ডেলি কনভারসেশনের 80% English ওয়ার্ডস বারবার রিপিট হয়। মানে আপনি যদি মাত্র 100টা ছোটো ছোটো সেন্টেন্স মুখস্থ করেন, তাহলে আপনি মোটামুটি সব জায়গায় কথা বলতে পারবেন। For example, I am fine, what is your name, I am going. এইরকম ছোটো ছোটো সেন্টেন্সই দিনে বারবার ইউজ হয়। যে ভুলগুলি প্রায় বিগিনার্সরা করে থাকে: subject plus verb plus object. এটা হলো English সেন্টেন্সের সবচেয়ে সাধারণ গঠন বা স্ট্রাকচার। বাংলাতে আমরা অনেক সময় ভার্ব বা ক্রিয়াকে আগে বলি, কিন্তু ইংলিশে সাবজেক্ট আগে আসে। ফর এক্সাম্পল, আমি বই পড়ি, I books read. কিন্তু এটা ভুল। সঠিক ইংরেজি হবে I read books. তাহলে যে রুলটা মনে রাখতে হবে, subject plus verb plus object, মানে প্রথমে সাবজেক্টকে বসাতে হবে, তারপর ভার্ব বসবে, তারপর অবজেক্ট বসবে। বাংলায় সাজানো হবে এইভাবে, আমি পড়ি বই, যার ইংরেজি হবে I read books. আরও একটা ভুল যেটা অনেকেই করে থাকেন, do, does, did এগুলো ব্যবহার না করে প্রশ্ন করলে সেন্টেন্স ভুল হয়ে যায়। ফর এক্সাম্পল, তুমি চা পছন্দ করো, এর ইংরেজি অনেকেই বাংলার মতো করে বলেন, যেমন you like tea, you like tea. এটা ভুল। এটা হলো বেঙ্গলি স্ট্রাকচারের মতো। এর সঠিক ইংরেজি হবে do you like tea, do you like tea. প্রশ্ন করতে গেলে সাবজেক্টের আগে ডুকে ব্যবহার করতে হবে, কারণ এখানে সাবজেক্ট হলো ইউ. আর একটা উদাহরণ দেখা যাক। সে কি স্কুলে যায়? He goes to school, he goes to school. এটাও ভুল বাক্য। সঠিক বাক্য হবে does he go to school, does he go to school. মনে রাখতে হবে I, you, we, দে এই সমস্ত সাবজেক্ট থাকলে ডুকে ব্যবহার করতে হবে। আর যদি সাবজেক্ট he, she, ইট এই সমস্ত থাকে তাহলে ডাজকে ব্যবহার করতে হবে। আমাদের ডেলি লাইফের সবচেয়ে বেশিরভাগ বাক্য প্রেজেন্ট সিম্পল টেন্সে হয়। যেমন আমি খেলি, I play, সে খায়, he eats. এখানে যে নিয়মটা আপনাকে মনে রাখতে হবে, সাবজেক্ট প্লাস বেস ভার্ব। এখানে অনেক সময় এস বা ইএসকে যোগ করতে হয় যদি subject third person singular number হয়, যেমন হি, সি, ইট এই সমস্ত সাবজেক্ট থাকলে। For example, he go to market, এই বাক্যটা ভুল। সঠিক বাক্য হবে he goes to market, he goes to market. He, she, it এই সমস্ত সাবজেক্ট থাকলে ভার্বের শেষে এস বা ইএসকে যোগ করতে হয়। আর একটা উদাহরণ দেখা যাক। She like coffee, এটাও ভুল বাক্য। সঠিক বাক্য হবে she likes coffee, she likes coffee. ইংলিশে অ্যাম, is, আর এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন আমরা বাংলায় বলি আমি ভালো আছি, ইংলিশে অ্যাম, ইজ, আর ছাড়া এটা হবে না। যেমন I am fine, he is happy, they are ready. যেটা মনে রাখতে হবে, আয়ের সাথে অ্যাম বসে, হি, সি, ইট থাকলে ইজ বসে, You, we, দে এই সমস্ত সাবজেক্ট থাকলে আর বসে। আর একটা ভুল যেটা সবাই করে থাকে, তুমি ভালো, এর ইংরেজি you good, এটাও ভুল বাক্য। এখানে বলতে হবে are you good, are you good. এখানে যদি আমরা আরকে বাদ দিই তাহলে সেন্টেন্স ইনকারেক্ট হবে। I going, এটাও ভুল বাক্য। এখানে বলতে হবে I am going, I am going. আয়ের পরে অ্যামকে বসাতে হবে, যেহেতু এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কোয়েশ্চেন করলে হেল্পিং ভার্ব আগে আসে। ফর এক্সাম্পল, তুমি কি পড়ছো? Are you reading, are you reading. নিয়ম হলো are, is, do, does, did এদের পরে সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে। মানে আগে হেল্পিং ভার্বকে বসাতে হবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্ব বসবে। এটা ফলো করলে আপনি প্রশ্ন তৈরি করতে পারবেন খুব সহজেই। আরও দুটো উদাহরণ দেখা যাক। তুমি কি খেলো? তুমি কি খেলো? Do you play, do you play. সে কি আসে? Does he come, does he come. সে কি আসছে? এর ইংরেজি যদি আমরা বলি he coming, he coming, তাহলে বাক্যটা ভুল। সঠিক বাক্য হবে is he coming, is he coming. এখানে ইজ বাদ দিলে স্ট্রাকচার ভেঙে যায়, তাই আপনাকে সেন্টেন্স স্ট্রাকচার মনে রাখতে হবে। নেগেটিভ সেন্টেন্স করতে don't, doesn't, didn't এদেরকে ব্যবহার করতে হয়। ফর এক্সাম্পল, আমি খাই না, I don't eat. সে যায় না, he doesn't go. এখানে মনে রাখতে হবে I, you, we, দে এই সমস্ত সাবজেক্ট থাকলে ডোন্টকে ব্যবহার করা হয়, আর হি, সি, ইট এই সমস্ত সাবজেক্ট থাকলে ডাজন্টকে ব্যবহার করা হয়। সে যায় না, এর ইংরেজি করতে গিয়ে অনেকেই বলেন he not go, এটা ভুল বাক্য। সঠিক বাক্য হবে he doesn't go, he doesn't go. আর একটা বাক্য দেখা যাক, I no like it, I no like it, এটাও ভুল বাক্য। সঠিক বাক্য হবে I don't like it, I don't like it. Translate না করে ইংলিশে ভাবুন। বেঙ্গলি থেকে ইংলিশ সরাসরি অনুবাদ করলে অনেক সময় আপনার স্ট্রাকচার ভুল হতে পারে। চেষ্টা করুন চিন্তা করার সময় থেকেই ইংলিশ ইউজ করতে। এই গ্রামার ফ্যাক্টস আর মিস্টেকগুলো মাথায় রাখলে ইংলিশ সেন্টেন্সের শেখা এবং বলা আপনার জন্য অনেক সহজ হবে।